আজকে জাপান সম্পর্কে আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা কথা জানাবো। এটা হয়তো অনেকে আপনারা জানেন, আবার অনেকে হয়তো জানেন না। সেটা হলো, জাপানে ছোট বাচ্চাদের ডাক্তার দেখাতে একেবারেই টাকা লাগে না। I mean 0 yen। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু সত্যি। জাপানের প্রতিটি প্রিফেকচারে বাচ্চাদের জন্য রয়েছে বিশেষ মেডিকেল সাপোর্ট, যেখানে জন্ম থেকে শুরু করে 15 থেকে 18 বছর বয়স পর্যন্ত হাসপাতালে চেক আপ, ওষুধ, মেডিসিন সব কিছুই একেবারেই বিনামূল্যে। আর সবচেয়ে মজার বিষয় হলো, এই সুবিধা কিন্তু আয়ের উপর একেবারে নির্ভর করে না। আপনার আয় কম হোক বা মাঝারি বা বেশি, তাতে এটা কোনোই ফ্যাক্ট নয়, আপনি সম্পূর্ণ এই সুবিধাটি পেতে পারবেন। আর তাছাড়া আপনি যে প্রিফেকচারে বাস করেন, আপনি যদি সেই প্রিফেকচার থেকে অন্য প্রিফেকচারে যে বাচ্চাকে ডাক্তার দেখান, সেখানে কিন্তু আপনাকে টাকা দিতে হবে। তবে এখানেও কিন্তু একটা মজার বিষয় আছে, সেটা হলো আপনি যে টাকাটা দিবেন তার রিসিট আপনি আবার আপনার প্রিফেকচারে এসে সিটি হলে যে যদি জমা দেন, আপনাকে সম্পূর্ণ টাকাটাই ফেরত দিবে। I mean আপনার চিকিৎসা থেকে শুরু করে আপনার ওষুধ, তার জন্য কোনো টাকাই লাগবে না, একেবারেই 0 ইয়েন। খুবই মজার, তাই না?